এটা না, এটা আমার, এটা বাবার।
হ্যাঁ, ও আর আমার কই নাই? আমার নাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। বিস্কুটগুলো আটার বয়ামে ছিল জন্য না কিরকম জানি হয়েছে। তো বাবা এখনো নাই বাড়িতে, তো বাবার চাটা এখানে থাক। তো আজকে নতুন কাপ প্লেট সমস্ত কিছু নতুন, এটাতে আজকে আমরা চা খাবো। বন্ধুরা বন্ধুরা কেমন আছো?
কেমন আছো?
ওরে বাবা, তারপরে আর বলো,
ইয়ে বিড়ি বিড়ি খাই।
হ্যাঁ করে দিই।
এটা কি মডেলের জামা পরছো বাবা?
ওরে বাবা,
এটা কি মডেলের জামা?
ওর স্টাইল
স্টাইল জামা। দাঁড়াও, দাও দাও, আর ভাঙে না, ভাঙে না। এ রাম গুঁড়ো গুঁড়ো করে না বিস্কুটগুলোকে, তাহলে ভিজবে না তো। দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাঁড়াও,
যে কত স্টাইল করতে পারে রে।
দাও
গরম দাদা, গরম দাদা, একটা বাটি না ঢালো, চাটা ঠান্ডা হবে তাড়াতাড়ি।
বাবা।
বাটি আনো একটা ছোট্ট বাটি,
মা গো, মা গো,
বাটির দাও আগে একটা, এত না চা
ফু দাও। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে বাবা চা?
খুব গরম।
কেমন হয়েছে বাবা? পারো না বলতে? একটা কবিতা বলো তো। এতক্ষণ যে ব্লগটা দেখলে সেটা হচ্ছে রাতের ব্লগ, মানে আগের দিন রাতের ব্লগ। আর এখন থেকে যেটা শুরু করছি সেটা সকালের ব্লগ। তো কি বলবো আর, কাল রাত থেকেই বরের সাথে একটুখানি মনোমালিন্য ছিল, তারপরে সকালে যেটা অনেকটা বেশি আকার ধারণ করে, সমস্তটাই তোমরা দেখতে পারবে, বলবো আমি ভিডিওর মধ্যে, কারণ এই সমস্ত কিছু আমি শেয়ার করি না, কিন্তু আজ না শেয়ার না করে পারলাম না। কারণ কেন বলছি শেয়ার না করে পারলাম না, কারণ আমি চাই ও যাতে এই ব্লগটা দেখে, আর তাহলে ও বুঝতে পারবে আর কি। কারণ যখন মানুষের রাগ ওঠে বা মন মানে থাকে না একটা, তো তখন কিন্তু মানুষ ভালো কথাও শুনতে চায় না। সেম ওর ক্ষেত্রেও যাই হয়, যে যখন ওর রাগ উঠে তখন ও ভালো কথা কিছুতেই শুনবে না। আমি যতই ওকে বুঝিয়ে বলার চেষ্টা করি না কেন, কিন্তু কিছুতেই ও শুনবে না। ও তখন ওর নিজের যেটা মানে ঠিক মনে হবে সেটাই ঠিক। তো যার কারণে আমি ব্লগের মাধ্যমে বলছি যে তখন ও একা থাকবে, তখন ও ব্লগটা দেখবে, তখন ও কিছু বলতে তো পারবে না, জাস্ট শুনবে। কারণ ওই ব্লগের মধ্যে কিছু বললে তো আমি শুনতে পারবো না, না তো তখন ও শুধু শুনবে, তো তখন হয়তো বা জিনিসটা বুঝবে। তো যার কারণে কিন্তু আমি ব্লগের মধ্যে বলা। আর যখন আর পাঁচটা মানুষ কমেন্ট করবে, সেই কমেন্টগুলোও দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার চোখ দিয়ে গড়গড়িয়ে জল পড়ছে, কারণ তোমরা জানোই আমি একটুখানি ইমোশনাল বেশি। আমার মধ্যে কি বলো তো, মানে কেউ কিছু বললে বা কেউ কিছু খারাপ কিছু বললে বা দুঃখ দিয়ে কিছু বললে কত মানুষ আছে না হজম করতে পারে, কিন্তু আমি সেই জিনিসটা পারি না। আমার প্রচণ্ড খারাপ লেগে যায়, তখন আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো সেম আর সেটা যদি আবার বর হয়, কারণ তোমরা সবাই জানো ও ছাড়া আমার জীবন পুরো অন্ধকার। এখন তোমরা অনেকেই কমেন্ট করে বলো তোমার শ্বশুর শাশুড়ি, আরে শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির জায়গায় আছে, ছেলে বাচ্চা কাচ্চা নিজেদের জায়গায় আছে, কিন্তু হাজব্যান্ডের জায়গা কেউ নিতে পারবে না। হাজব্যান্ড সবার ওপরে, তো ওর সাথে কারোই তুলনা হয় না। একটা মানুষ যাকে আমি পছন্দ করে নিজের ভেবে কোনো কিছু সাত পাঁচ না ভেবে যার জন্য আমি সমস্ত কিছু ছেড়েই বাড়িতে এসেছি, সে তো আমার মেন না। সে ছাড়া তো আমার কেউ মানে কেউ আপন না, না সব থেকে বেশি আপন ও। আর ওকে ঘিরে যে যে আত্মীয় আছে, স্বজন আছে, ওর বাবা মা আছে, তারাও আপন, কিন্তু মেন তো ও না। ওকে ছাড়া তো আমি চিনতাম না কাউকে না। তো সেই জন্যই কিন্তু ও যদি কিছু বলে বা ও যদি কিছু দুঃখ দিয়ে কথা বলে তখন সেটা আমার খুব খারাপ লাগে। আর হ্যাঁ, প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়, কিন্তু সেই ঝগড়াগুলো ও আমাকে, আমি ততক্ষণ অবধি কোনো কিছু মাইন্ড করি না। তো যখন ও দেখে যে আমি কিছু মাইন্ড করছি না বা আমার কোনো খারাপ লাগছে না, তখন ও আমাকে আঘাত দিয়ে বলে কিছু কথা, যাতে আমার খুব খারাপ লাগে। তাহলে ও মানে ব্যাস, ও বুঝতে পারে যে খারাপ লাগছে, ব্যাস ওর হয়ে গেছে, ও সেখান থেকে চলে যাবে। যেরকম দুই ছেলের খোঁটা আমাকে এখন শুনতে হয়, যদিও বা ও মন থেকে আমাকে বলে না, কারণ আমি জানি আজ মানুষটার সাথে আমি অনেক বছর ধরে সংসার করছি, প্লাস রিলেশনে ছিলাম, তো জানি যে মন থেকে বলে না, যখন ওর রাগ উঠে তখন আমাকে বলে আর কি। তো কিন্তু কি করব বলো, আজ তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ আমার এই জিনিসটা খুব খারাপ লাগে। ও বলে যে ছেলে যদি মানুষ না করতে পারো তাহলে নিছো কেন বাচ্চা কাচ্চা, যদি নিছো কেন বাচ্চা কাচ্চা তুমি। বাকি অনেকেই বলে, তো ওসব জিনিস আমি ম্যাটার করি না, কারণ মানুষ আমি করব, সমস্ত কিছু আমি করব, তো কে কী বললো না বললো তাতে যায় আসে না। কিন্তু বর মাঝে মাঝে রাগ উঠলে বলে যে দুইটা বাচ্চা নিছো কেন, নিছো কেন, যদি তুমি সামলাইতেই না পারো।
সকাল থেকে কোনো রকম ব্লগ সেরকম তোমাদের সামনে শেয়ার করিনি বন্ধুরা। আর এখন বাজতে চলছে 10:30টার মতো। আজকে সমস্ত কাজ আমার লেট লেট হয়েছে। তো 10:30টার মতো ভাত হয়েছে, ডাল সিদ্ধ হয়েছে, ফোড়ন দেইনি, আর কালো কচুর তরকারি বসাইছি, আর মাছ আছে। তো যাই হোক বন্ধুরা, আসলে আজকে মুডটা প্রচণ্ড খারাপ, মানে সকাল থেকে উঠেই মানে দিনটা যে কীভাবে শুরু হয়েছে কি বলবো আর। ঘুম থেকে উঠেই অনেক ভোরবেলা, মানে আমি সারাদিন যে ভালো করে ঘুমাবো সেটা পাই না। ঘুম থেকে উঠতে হয় ওই 4টার দিকে উঠে পড়ে, আর ঘুমাতে ঘুমাতে 11টা 11:30 এরকম বাজে। তারপর তো মাঝরাতে উঠতে হয়, বড় ছেলেকে ইস্যু করে সেগুলোকে ইস্যু করাইতে হয়, বারবার উঠতে হয়, একটা বুঝতেই পারো একটা। তারপরে ছোটোটা মাঝরাতে উঠে উঠে খায়।
তো যার কারণে কিন্তু একটা মার কোনোদিনও এই সময় ঘুম হয় না, ঠিক আছে? প্রত্যেকটা মারই, শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মারই যাদের এরকম সিচুয়েশন হচ্ছে এখন ঘুম হবেই না। তো তারপরে সকালে ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে পড়ে, ওঠার পরে ও ঘুরতে গেছিলো ওটা ঠাম্মির সাথে। আমি এদিকে ওকে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত করে খাওয়ালাম, মেয়ের বড়টাকেও খাওয়ালাম, এদিকে রুটি বানালাম, চা বানালাম। আর মা এদিকে কালো কচুগুলো কেটে দিল, এগুলো এখন এই যে রান্না বসে আছে। তো এর মাঝখানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কিছুই না, মাঝে মাঝে কি বলবো বলো তো, মাঝে মাঝে ওকে আমার মনে হয় যে সত্যি ওর মতো ভালো হাজবেন্ড বা ওর মতো লাইফ পার্টনার বোধহয় পৃথিবীতে খুঁজলেও পাওয়া যাবে না। মাঝে মাঝে এত কেয়ার করে, এত ভালোবাসে, মানে সমস্ত ক্ষেত্রে, শুধু আমার কেয়ার না, বাচ্চাদেরও যেভাবে ভালোবাসে, এমনিও ভালোবাসে, বাচ্চাদের কথা বলছি না, যেরকম কেয়ার করে, এটা করে সেটা করে, তখন আমি নিজেও অবাক হয়ে যাই। কিন্তু মাঝে মাঝে খারাপ ব্যবহার করে না, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আজকেও সেরকমটা ওর সাথে আমার কি না কিছুই না, হঠাৎ কি কি কথা নিয়ে ওর সাথে আমার লেগে গেল। আসলে বড় ছেলের একটুখানি জ্বর জ্বর এসেছে, ওই কথাটা শুনছে, শোনার পর থেকেই ব্যাস বলে কি আমাকে কিছু বলতে আসবে না, আমি কিছু জানি না, তারপরে কি করো করো, কয় আমাকে তখন দুষতেছে, কয় বাচ্চা মানুষ করতে পারবে না তো দুইটা বাচ্চা নিচ্ছ কেন? তো এরকম কথাবার্তাগুলো যখন ওর মুখ থেকে শুনি না, প্রচণ্ড খারাপ লাগে, রাগও উঠে। মানে এইটা একটা কোনো কথা হলো যে বাচ্চা নিয়েছো কেন? আমার তো একার দ্বারাই আমি তো আর বাচ্চাটা নেইনি যে ছোটোটাকে আমি একাই নিয়েছি, আমার দ্বারাই শুধুমাত্র আমি ওকে পৃথিবীতে এনেছি, তা তো না। মানে কিছু কিছু কথা ও এত ইললজিক্যাল বলে না, মানে প্রচণ্ড রাগও উঠে। তারপরে আমি বললাম কি একটু কোন কাপড়গুলো একটু ধুয়ে দিতে পারবা? ধুয়ে দিতে বলতে একটুখানি ভিজিয়ে দাও, পরে আমি মেলে নেবো, কারণ আমার সকাল থেকে না ওই যে বললাম এমন হচ্ছে, মানে আমি কোনো কাজে তাল পাচ্ছি না, এটা করবো না ওটা করবো। ছোটোটা তো সকাল থেকে ঘুমাইতেইছে না, আবার বড়োটা হট করে ঘুমায় পড়লো, মানে পুরো আসলে না, মানে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আমার হয়ে যে কেউ কথা বলবে বা আমার পাশে যে কেউ দাঁড়াবে সেরকম লোক খুব মানে নাই বলতে পারো। তো যার কারণে ও হয়তো ভাবে যে এ তো যাওয়ার কোনো জায়গা নেই বা এ তো কেউ নেই, তো সেই জন্য আমাকে যেভাবে খুশি সেভাবে ও ভাবে যে একে যেভাবে খুশি সেভাবে যা কিছু বলা যায়। তো সেই জন্য মাঝে মাঝে খুব হার্ট করে কথা বলে, যেগুলো শুনলে আমি না মানে প্রচণ্ড ভেঙে পড়ি, খুব খারাপ লাগে। আসলে আমার পেছনে দাঁড়ানোর মতো কেউ নেই, তো সেই জন্যই হয়তো বা এই কথাগুলো ও অনায়াসে বলে যায়।
মাঝে মাঝে ওর কারণে আমার প্রচুর চোখের জল পড়ে না, কারণ আমি চাই না এই জিনিসগুলো, পারিবারিক জিনিসগুলো শেয়ার করতে। আমি আজকেও এই ভিডিওতে বলছি, হয়তো আমি জানি না ভিডিওটা আমি দিব কি না, কারণ এই ভিডিওটা দিব হঠাৎ আরও অনেক কথা হবে, জানি না দিব কি না। আমি জাস্ট বলে রাখছি, আমার মনের কথাগুলো হালকা করে রাখছি, কারণ তোমাদের সামনে এইভাবে যখন ক্যামেরা খুলে কথা বলি না, তখন মনে হয় যে কেউ আছে হয়তো বা আমার কথাগুলো শুনছে, নাহলে তো আমি সচরাচর এইভাবে কথা বলতে পারি না কারোর সাথে, তো সেই জন্যই আর কি। যখন একটু বাড়িতে থাকে তখন আমি বলি যে একটুখানি কাপড়গুলো যদি আমি ধুয়ে রাখি একটু চিপে দেই, একটু বেলে দিও বা এটা করো। আসলে কোনো সময় করে, আসলে যখন যখন ওর সঙ্গগুলো খুব খারাপ হয়ে যায় না তখন এরকম হয়। কিছু কিছু সময় সত্যি বলছি বন্ধুরা, মানুষের সঙ্গ গুণে মানুষ অনেক চেঞ্জ হয়। যখন ওর সঙ্গ মানে যখন ও কোনো ভালো মানুষের সাথে মেশে বা কোনো ভালো ইসের সাথে মেশে, তখন ওর কথাবার্তা, ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর সমস্ত কিছু আলাদা থাকে। আবার যখন কিছু কিছু মানে থাকে, কিছু কিছু বন্ধু বান্ধব দেখবে খারাপ, ভালো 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 বন্ধু থাকে, কিছু খারাপ বন্ধু থাকে। যখন ও সেরকম লেভেলের ওর বন্ধু বান্ধবদের সাথে মেশে তখন ওর কথাবার্তা ধরন সমস্ত কিছুই একদমই আলাদা হয়ে যায়, একদমই চেঞ্জ হয়ে যায়। তখন আমি মানে চিনতেই পারি না যে সত্যি কি ওইটাই কি সে, সেটাই কি এ, এরকম আর কি অবস্থা। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ওই কালো কচুর তরকারিটা করবো, আর গুঁড়া মাছ আছে আর কি, তো ওই গুঁড়া মাছগুলো ভাজা করব। আর মাংস আনলো, তো মাংসটা আজকে আর এখন করব না, ছেলেটা যেহেতু জ্বর আসছে, তো মাংসটা দেখি হয় কালকে করবো, না হলে রাত্রে করবো। যদি রাত্রে করি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যাই হোক, কিছু কচু আনছে, এগুলো বাসা কচু, এই কচুগুলো নিয়ে আসছে, ভালো লাগে এই কচুগুলো।
আরেকটা কড়াই বসাইতে হবে। আর সকাল থেকে যেহেতু ওর সাথে আমার কোনো রকম কথাবার্তা নাই, তো কথাবার্তা বলিনি আর কি ওর সাথে আমি, তো যার কারণে এগুলো এনে এখানে রাখলো, কথা কিছু বলেনি। আর স্নান করছে, স্নানে গেল দেখলাম, তো মনে হচ্ছে কোথাও বেরোবে আর কি, বেরোবে মানে ওই যে কাজেই যাবে আর কি, বেরোবে। তো ফটাফট করে আমি আরেকটা কড়াই বসিয়ে দিই, এটার মধ্যে মাছ ভাজা আর ডালটা ফোড়ন দিই। বাবা।
তো এদিকে আমি গোলা রুটি বানাচ্ছি, আর মানে খুব খিদে পেয়ে গেছে আজকে, দুপুরের খাবারটা অনেক আগে খেয়েছিলাম, তো সেই জন্যই আর সন্ধেবেলা সেরকম মাঝে মাঝে হয়তো বা চা খাই, কিন্তু এখন আর সেরকম রেগুলারলি চা খাওয়াটাও হয় না। কোনো দিন খাই, কোনো দিন খাই না, কারণ বাচ্চা কাচ্চার জন্য।
তো বন্ধুরা এখন বাজতে চলছে সন্ধে কয়টা আমি ঠিক জানি না, কারণ আমি মোবাইলটা ধরিনি।
শুধুমাত্র ভিডিও আপলোড করার সময় তখন একটু ধরেছিলাম, তারপরে ছেলে দেখলো একটুখানি, তারপরে যে তোমার দাদাভাই এসে একটুখানি মোবাইলে কাজ করলো। আর আমি না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো একটুখানি গোলা রুটি বানাচ্ছি আর চা বানাবো। আর আজকে দুপুরবেলায় বড় ছেলে ঘুমায়নি, ছোটোটাও উঠে নেই, ঘুমায় উঠেই বসছে, তার কারণে এই জায়গাটা খুব ব্যথা করতেছে, চোখের মানে ভুরুগুলো এই সাইডগুলো। আর বড়টা তো না খেয়েই ঘুমিয়ে পড়লো, জ্বর আসছে, যার কারণে ঘুমিয়ে পড়লো। একটু শুয়ে থাকতে থাকতে বললো মা মাম দাও, খেয়ে ঘুমিয়ে পড়লো। তো কি করবো আর, আর জ্বর বাচ্চাদের তো ঘুম থেকে তুলে খাওয়ানোও যায় না, তো সেজন্য ঘুমাক, দুধ আছে, দুধ পরে গরম করে ওকে দুধ খাওয়াবো।